আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ভিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমাদের এস এস বিএমটি দাদর সেন তো রয়েছো তো আজকের টপিকটি তাদের জন্য তো আমরা আজকে কথা বলবো ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দ্বিতীয়পত্র মূলত এই টপিকটি নিয়ে তো তোমাদের এই টপিকটি কীভাবে পরীক্ষা হবে কত নম্বর পরীক্ষা হবে কোন কোন অধ্যায় থেকে হবে তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি তো তোমাদের এটা মূলত পরীক্ষা হবে ষাট নাম্বারে তো ষাট থেকে তুমি যদি চল্লিশ পাও তাহলে তুমি অ্যাপ্লাস পেয়ে যাবে বা ষাট থেকে যদি তুমি বিশ পাও তাহলে তুমি পাশ করতে পারবে তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো তো চলো দেখে নিয়ে আমাদের কোন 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 অধ্যায়গুলো থাকবে তো আমাদের থাকবে হচ্ছে একের এক একের দুই একের তিন মানে এগুলো হচ্ছে অধ্যায় হ্যাঁ তারপর হচ্ছে দুয়ের এক থাকবে এর পরে হচ্ছে তোমার হচ্ছে তিনের এক থাকবে চারের এক থাকবে চারের দুই থাকবে চারের তিন থাকবে তো আমাদের এই অধ্যায়গুলো থাকবে আর কি হ্যাঁ এগুলো কিছু না এগুলো শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ার রয়েছে যারা সারা বছর ধরে কিছু পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার যারা একটা দিনও পড়তে বসেনি তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু তোমার শত কমন থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোন কঠিন থাকবে না যেমন আমরা এখানে প্রথম ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ মডিফায়ার থেকে তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা সর এটা হচ্ছে স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাঁচ থেকে পাঁচই পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সেই মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার অ্যাকাউন্টিং এর তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার তো তোমরা দেখো আমি মডিফায়ার ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মুঞ্চে মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সারদের সাথে এগুলো ক্লাসগুলো হয়তো করেছ কিন্তু আমি তোমাকে একটা গ্যারান্টি দিতে পারি এরকম ক্লাস তুমি জীবনে কোনোদিন পাওনি তো মডিফাই থেকে আমি দুটো ক্লাস নিয়েছি তো এগুলো তুমি যদি প্রথম ক্লাসটা করে ফেলো তাহলে মডিফাই আর কোনো সমস্যা থাকবে না তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ন্যারেশন থেকে একটা ক্লাস নিয়েছি সেটা হচ্ছে সতেরো মিনিটের ক্লাস তো এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত জামেলা আছে সব জামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে

তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে পা গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না কিন্তু অনেক জামেলার একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি একদম মাত্র পাঁচ ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারবো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বার মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপরে হিসাব বিজ্ঞান বিকে শুরু করে দিয়েছি এই বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপরে দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত

আছে সেগুলো কিন্তু আসা শুরু করবে তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে আমাদের সাথে সুন্দর তুমি পার্চেস করার সাথে সাথে কিন্তু তোমাকে আমরা এই গ্রুপে এড করে দেবো আর আমরা সারা এই গ্রুপে তোমাকে কেউ অ্যাড করতে পারবে না আর এই যে তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছে তোমরা যদি সারা বছর প্রাইভেট ফেরও থাকে হতে পারে দশ থেকে বারো হাজার টাকা চলে যাবে আর এইগুলো শুধুমাত্র আমরা তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি একমাত্র যারা আমাদের সাথে পার্চেস করবে তাদেরকে একমাত্র আমরা হচ্ছে এই গ্রুপে এড করে নিব তো আশা করি বিষয়টি তোমাদেরকে বুঝাতে পেরেছি তোমার কিছু দেখতে হবে না তো তোমাদের মূল্যায়নটা কিভাবে আমি সেটা তোমাদেরকে বুঝাই দিচ্ছি কবে বাকি তোমাদের থাকবে হচ্ছে আটটি প্রশ্ন এখান থেকে তোমাকে চারটার উত্তর দিতে হবে প্রত্যেকটা মান হচ্ছে পাস করে তো চার পাঁচ কুড়ি নাম্বার বিভাগে থাকবে তোমার সেম আটটি নয় থেকে ষোলো পর্যন্ত এখানে তোমাকে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে তো প্রত্যেকটা মান থাকবে দশ করে দিতে হচ্ছে চার দশে চল্লিশ এই টোটাল হচ্ছে ষাট নম্বরের পরীক্ষা তো আশা করি তোমরা বুঝতে পেরেছ তো এগুলো তোমাদের জন্য আমাদের সুন্দর ভিডিও ক্লাসের আয়োজন রয়েছে তো তোমরা চলে সেখানে আমাদের ভর্তি হতে পারো বা আমাদের সাজেশনগুলো নিলে তুমি এগুলো সরাসরি কমন পাবে তো সে নিশ্চয়তা দিচ্ছি তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে হবে একটি নতুন ভিডিওতে সে বন্ধু সকলগুলি ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টার্সের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজ ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললো না সেটা কিন্তু